নমস্কার। অনেকেই কলেজে ভর্তির সময় অনেকেই অনেক কিছু ফেস করছেন, ভুল করছেন। অনেকে দেখবেন যে পার্সোনাল ইনফরমেশন যেটা রয়েছে অনেকেরই সেটা ভুল রয়েছে। পার্সোনাল ইনফরমেশন ঠিক করার জন্য আপনি কীভাবে ঠিক করবেন? এডিট করতে গেলে দেখবেন আপনি কোনো ক্যাটাগরি বা বিশেষ কিছু যে অপশনগুলো সেগুলো কিন্তু আপনি নতুন করে আর মডিফাই বা কারেকশন বা ঠিক করতে পারছেন না, সেটা কীভাবে ঠিক করা যাবে? আর দ্বিতীয়ত হচ্ছে আগে যে মেসেজটার ব্যাপারটা ছিল সেটা হচ্ছে ওটিপি ইমেলেও আসবে, মোবাইলেও আসবে, তো সেটা দুই রকম ছিল। কিন্তু পরবর্তীতে এখানে দেখবেন আপনি এখানে এই দেখুন এখানে দেওয়া হয়েছে, এই চার নাম্বার দেখুন, important announcement for students O T P issue is resolved, এটা গতকাল আগেই হয়েছে। Now we are sending single and same O T P to your unique mobile number and email address. আগে মোবাইলে এবং ইমেলে আলাদা আলাদা করে ওটিপি পাঠানো হতো, সেই ওটিপি না দিলে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারছিলেন না কলেজে ভর্তির সময়। তো এখন কি করেছে যে আপনার ইমেলে এবং মোবাইলে সেম সেম ওটিপি, যেটা ইমেলে পাঠানো হচ্ছে সেটা ওটিপি, সেই ওটিপিটা আবার মেসেজও পাঠানো হচ্ছে। তো সেম ওটিপি পাঠানো হচ্ছে, আপনার মেসেজে যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা আপনি ইমেলেও দিবেন, ইমেলে ঘরেও দিবেন এবং মোবাইলে ঘরেও দিবেন, ঠিক আছে? একই ওটিপি দু ঘরে বসিয়ে দিবেন, হয়ে যাবে, ঠিক আছে? এটা সলভ করে দেওয়া হয়েছে। আগে যেমন ইমেলে ওটিপি আসছিল না, সেটা সলভ করে দেওয়া হয়েছে। পরবর্তী স্টেপ হচ্ছে অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় ভুল করেছেন আবেদন করার ক্ষেত্রে, সেগুলো কিন্তু আর আপনি কারেকশন করতে পারছেন না। সেটা আপনি কীভাবে করবেন, কোথায় করবেন, সেটা কিন্তু আপনাকে আমি পরবর্তী ভিডিওতে বলবো। এখন আমি আরও পরবর্তী ভিডিওতে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ ধরে ধরে বলবো, ঠিক আছে? মেরিট লিস্ট আপনি কবে পাবেন সেটা আপনাকে বলে দিচ্ছি আমি। এই যখন পাঁচ নম্বরে গতকালই কিন্তু এই প্রকাশিত করা হয়েছে, মেরিট লিস্ট প্রকাশিত করার একটি আপডেট দেওয়া হয়েছে বন্ধুরা। তো মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে সেটা আপনাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যখন বন্ধুরা বাঁদিকে এই একটা মেসেজ অপশন রয়েছে এখানে, তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে দেখুন দেখাচ্ছে first merit list and seat allotment will be বারো সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ বারো জুলাই প্রথম সিট অ্যালটমেন্ট তৈরি হবে। কে কোথায় আবেদন করেছেন, কোন কলেজে আবেদন করেছেন, সেই কলেজে কার কার সিট পড়েছে কিনা, তার জন্য আপনার মেসেজ করে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি কোন কলেজে ভর্তির জন্য চান্স পেয়েছেন। যদি আপনি ভর্তি হতে চান তো হতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আরও দেখুন বলেছে ছয় নম্বরে বলছে দেখুন, now you can edit অথবা cancel your registration and application till বিকেল চারটা পর্যন্ত, সাতই জুলাই পর্যন্ত। অর্থাৎ এখানে সাত ছয় নম্বরে বলছে অনেকে যদি এডিট করতে পারছিলেন না, সেটা কিন্তু এডিট ঘরটা খুলে দিয়েছে। দেখুন এখানে আপনি দিয়ে দিয়েছে now you can edit and cancel. আপনি চাইলে আপনার ভর্তির রেজিস্ট্রেশন ক্যান্সেলও করতে পারবেন। আপনি যে ভর্তি হতে চাচ্ছেন সেটা আপনি ক্যান্সেলও করতে পারবেন এবং আপনি এডিটও করতে পারবেন। যে কোনো কিছু আপনি এডিট করতে পারবেন এবং আপনি ক্যান্সেলও করতে পারবেন। এটা কিন্তু লেটেস্ট আপডেট আগামী সাতই জুলাই পর্যন্ত। এবং আপনাকে আরও বলবো আমি, অনেকেই অনেক কিছু জায়গায় অপশনগুলোতেই কিছু বুঝতে পারছেন না, সেটাও আমি আপনাকে স্টেপ বাই স্টেপ ধরে ধরে বলবো কম্পিউটারে, কিন্তু এখন না, একটু পরে আমি আনছি। এটা দুটো আপডেট দিয়েছে, ছয় নম্বর আপডেটটা কিন্তু পরে দিয়েছে বন্ধুরা, পাঁচ নম্বর আপডেটটা গতকাল দিয়ে দিয়েছিল, ছয় নম্বর আপডেটটা পরে দিয়েছে। তাই আর চিন্তা করবেন না, যখন এটা শুরু হয়ে যায় বন্ধুরা আপনাকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সঙ্গে থাকবেন আর লাইক করে দেবেন, আর আপনার কী কী প্রবলেম অবশ্যই বন্ধুরা কমেন্ট জানাবেন, আমি আপনাকে অ্যান্সার দিয়ে দেবো। Thank you so much.